Hello everyone, good morning. কেমন আছো? আশা করি সবাই ভালো আছে। Suparna Bengali Blog-এ অনেক স্বাগত জানিয়ে আবার একটি নতুন ব্লগ নিয়ে সকাল সকাল চলে এলাম। তো এখন বাজে সাড়ে নটা, উঠেছি সাড়ে আটটার দিক করে। তো ছেলের আজকে টিউশনি ছিল না, আর কিন্তু আমার কালকে প্রচুর বাসন ছিল। কালকে মেলাতলা থেকে সেইভাবে খেয়ে এসেছিলাম বলে আজকে সব কালকে রাত্রিবেলা রাত্রে মুড়ি খেয়েছিলাম আর ছেলে ভাত খেয়েছিল। তো দুপুরের বাসনগুলো আমার জমে গেছিলো, যেগুলো দুপুরে খাওয়া দাওয়া করেছিলাম, সেই জন্য প্রচুর বাসন জমে গেছিলো। এই দেখো এত বাসন, এখানে মানে ভেতরে খুচো খোঁচো বাসন কিন্তু ভীষণ ভালো রকমই আছে। তো এত বাসন, আর তার মধ্যে আমি কিন্তু ভাতটা বসিয়ে দিয়েছি। তো ছেলে যেহেতু খেয়ে স্কুলে যাবে, ভাত বসিয়ে দিয়েছি, ফিল্টারে জল ঢাললাম, হেনা তেনা কাজগুলো মোটামুটি সারলাম আর কি। তো ফ্রেশ ট্রেশ হয়ে এবার চা খাবো। ছেলেকে অনেকক্ষণ খাইয়ে দিয়েছি। আর সকাল সকাল উঠে ওই দেখতে পাচ্ছ ফুলগুলো একটুখানি সার্ফ দিয়ে ধুয়ে রেখেছি, ওই ফুলগুলো দেখছি ভালো, আর বাকি ফুলগুলো আমি কিন্তু ফেলে দিয়েছি। তো কীরকম কীরকম হয়ে গেছিলো, যেমন এখানে একটা লাগিয়েছি, কালকে যেটা এনেছি এখানে একটা দিয়েছি, বেশ ভালো লাগছে না রেড কালারের এটা। আর ঘরের মধ্যে দিয়েছি কিন্তু ওই ব্লু কালারের, ঠিক আছে, ঘরের মধ্যে ব্লু কালারের। আর একটা দিয়েছি, চলো তোমাদেরকে দেখাই কোথায় দিয়েছি। তো আজকে বলে দিই, আজকে হলো শুক্রবার। তো এইখানে একটা দিয়েছি, টিভির মাথায় মানে। আর এই দিকটা তোমাদেরকে গুছিয়েছিলাম, দেখানো হয়নি। বেশ এটা একদম কর্নার পর্যন্ত সুন্দর করে গুছানো হয়েছে, ঠিক আছে। আমার ছাতা এখানে পড়ে আছে, দাদা ওইদিকে চা খেতে বসে গেছে, ছেলে ওইদিকে পড়ছে, ওই যে পড়ছে। আমার একটু জল খাওয়া হয়নি গো। হ্যাঁ, জলটাও যে সকালে খাবো না, উঠে দেখে হুড়মুড় দুড়মুড় করে এসে না আগে রান্নাঘরে ঢুকে পড়ি, জানো তো। রান্নাঘরে আগে জানলাগুলো খুলি, বাসনগুলোকে দেখে না মাথা ভিড়মি খেয়ে যায়, সেই জন্য আগে তাড়াতাড়ি করে বাসনগুলোর দিকে আমি চোখ চলে যায়, না দূর বাসনগুলো আগে ধুই, তারপর তার কাজের কাজ হবে এখন। তো আজকে তোমাদের সঙ্গে সকাল থেকে কিছু সেইভাবে শেয়ার করিনি, যেহেতু একটু বেলা হয়ে গেছে, উঠতেও বেলা হয়ে গেছে, ছেলে পড়া না থাকলে না আমাদের একটু দেরিই হয়ে যায়। উঠেই দুধ গরম করলাম, ছেলেকে খাওয়ালাম, ভাত কিন্তু দেখো বসাতে না বসাতেই ফুটে গেল। ইন্ডাকশানের এই এক গুণ জানো তো, ইন্ডাকশানে বসালে না খুব তাড়াতাড়ি ফুটে যায়। তো ইন্ডাকশানে বসালে খুব তাড়াতাড়ি, কারেন্ট কারেন্টে না হাই ভোল্টেজ, তো ওই জন্য ফুটে যায়। গ্যাসে হলে এটা ফুটতোই না। আমি জাস্ট এটা বসিয়ে তোমাদের সঙ্গে গুড মর্নিং জানাতে শুরু করেছি, তারপর তার মধ্যেই ফুটে গেছে, দু থেকে তিন মিনিটের মধ্যেই ফুটে যায়। তো চলো একটু জল খেয়ে নিই।
আহ সকালে উঠলে না একটু জল তেষ্টা পাই কিন্তু, কেননা নানা রকম কাজ সারতে সারতে, তারপরে এই যা গরম পড়েছে আর দবরদর্শী রোদ, বাপরে বাপ। এখন সমস্যা আছে ছেলেকে আমার স্কুলে আনতে যাওয়া, মানে এত রোদ, ছাতা নিয়ে গেলেও কি হতো হাঁপিয়ে যায় যেন হাঁটতে হাঁটতে। কমিয়ে দিই, কমিয়ে দিয়ে আমার চাটা বসে খাবো।
ডবল ই এন
ঠান্ডা হয়ে গেল? ঠান্ডা হয়নি চাচা?
না না,
ছেলেকে হোমওয়ার্কগুলো দিয়েছে, হোমওয়ার্কগুলো করছে।
নিচে ডবল ই হয়েছে এন, এন করো, এন
আজকে ভাবলাম ছেলেকে মুড়ি খাইয়ে পাঠাবো, কিন্তু তারপর দেখছি না, ভাতই খেয়ে যাক ছেলেটা তো আর রাত্রের দিকে ভাত খায় না, একবার ভাত খায়।
eight E I G H T. মুখস্থ করতে হবে বাবা, সবসময় দেখে দেখে লিখলে হবে।
হুম, মুখস্থ করতে হবে, দেখলে হবে না সবসময় কিন্তু। তো চলো চাটা খেয়ে নিই, নেক্সট কী করছি দেখতে থাকো। তো চলো পরে কথা হচ্ছে। তো দেখো ছেলের জন্য ভাত নিয়ে বসে গেছি, ভাত আলু সিদ্ধ আর ডিমের একটা পোচ। আমি ডিম সিদ্ধ করে দিতে চাইছিলাম, ডিম সিদ্ধ খাবে না, ডিমের পোচ খাবে। আর এই হচ্ছে খাওয়া দাওয়া। ছেলেকে একদম স্নান করে এদিকে রেডি করে দিয়েছি, আর এদিকে বসে আছে। আর ওর কালকে সাদা স্কুলের ড্রেসটা কাচে কেচে দিয়েছিলাম, খুব নতুন তো গরমে মরমর করছিল, তো সেই জন্য কী করলাম একটু আয়রন করে দিতে হয়েছে তার সঙ্গে সঙ্গে। আজকে তোমার দাদাভাই একটু আয়রন করে দিই, সকালবেলা গেল দোকানে। তো চলো এটা খাইয়ে দিই ঝটাপট করে, দেরি হয়ে যাচ্ছে নইলে আবার। আমার বাড়ির কাজ কিচ্ছু হয়নি, কিচ্ছু না, যেমন সমস্ত তেমন সমস্ত পড়ে আছে। মানে সকালে ঘুম থেকে উঠেছি, জাস্ট রান্নাঘরেতে যে ঢুকেছি না, আর বেরোতে সময় পাচ্ছি না, কি বলবো। তো চলো তাড়াতাড়ি খাইয়ে দিই। তো দেখো ছেলে একদম রেডি হয়ে গেছে। তো জামাটা একটুখানি আয়রন করে দিতে হলো, সুতির জামা যেহেতু না, একটুতেই কাচাকুচি করলে আর পিঠে ব্যাগটা দিয়ে দাও, মানে কুচকে যায়। নতুন বোতলটা এখন দেয়া হলো, দেখা যাক।
চ, বোতলটা ছিপি দাঁড়িয়ে।
টাটা টাটা করে দেখি মুখটা। টাটা, আস্তে করে খোল, ঠিক বেশি খুলিস না, পাপা গায়ে বের করবে না।
তোরা তো বেরিয়ে গেল, যা প্রচুর কাজ আছে। তোমাদের দাদাভাই কী বাজার এনেছে দেখি। নিম পাতা এনেছে। নিম পাতা আজকে নাকি বাজারে খুব দাম বলছে, অন্যদিন এত দাম থাকে না। আর মনে হয় মাছ এনেছে, হুম মাছ এনেছে। তো চলো ঝটাপট করে ঘরের আমি একটুখানি কাজটা আগিয়ে দিয়ে তারপর রান্নার দিকে যাব। তো দেখো রান্নাঘরে চলে এসেছি রান্না করার জন্য। বাড়ির কাজ কিন্তু কিচ্ছু আমার আজকে হয়ে ওঠেনি, জানি না কেন আজকে হচ্ছে না। তো যাই হোক রান্নাটা সেরে ফেলছি আগে তাড়াহুড়ো করে। তো আমার মাছটা কিন্তু রান্না কমপ্লিট। আর মাছের এই যে ডিমগুলো, ডিম বড়াগুলো করে নিচ্ছি। তো মাছের ডিম বড়া টক হবে, যেহেতু দেখতে পাচ্ছ তেঁতুলের মানে ঝোলটা ফুটছে। এবার আমি এগুলো এখন দিয়ে একটু ঢাকা দিয়ে দেবো, যেহেতু ডিম বড়াটা না হলে না নরম হবে না, সেই জন্য আগা থেকে আগাম থেকে একটু ডিম বড়াগুলো দিয়ে দিলাম। তো খুব তাড়াহুড়ো করছি, জানোই তো তোমরা যে ছেলেকে আমি স্কুলে আনতে যাব, তাড়াহুড়ো করছি। চলো এটা একটু ঢেকে দিই, এটা যতক্ষণ একটু নরম হচ্ছে ততক্ষণ আমি একটু ইয়ে করেই যাবো, সেদ্ধ হবে এখন। তো এদিকে আমি নিম পাতা ছাড়িয়ে নিয়েছি, আর এদিকে বেগুন করে বেগুন কেটে নিই, নিম পাতা বেগুনে ভাজা। তো চলো এইগুলো এই কটাই করে নিই, দেখি কতদূর কি কাজ সারতে পারি। তো একটা ডিম ভাজা বড়া নিয়েছি আমি, দেখি খেয়ে কেমন লাগে। তো চলো রান্না এখন করতে থাকি।
Our hearts beat to the city streets. We began to feel the fire.
We rise like tall buildings as the chemicals, they take us higher. The night's young and it's just begun as she puts her hand in mine. We wanna chase the night, wanna dance to the light, pull the stars from the sky, just two hearts running wild. Never sleep, never stop. As we shout from the top, we're gonna, we're gonna be two hearts running wild.
তো দেখো তোমাদের দাদাভাইয়ের দোকানে চলে এসেছি। তো দোকানে চলে এসেছি বলতে আজকে কি স্পিডে এসেছি তোমরা ভাবতে পারবে না, মানে কোনো রকম বাড়ির কাজগুলো সেরে রেখে প্রচণ্ড জোরে ছুটছি আজকে, যাকে বলে কীরকম গো রেসিংয়ের মতো, রেসিং করে যারা নাকি সেরকম মতন আজকে ছুটছি। বাড়ি থেকে একটুখানি আসার পর দেখতে পাচ্ছি ঘন্টাটা পড়লো, মানে এত ছুটে ছুটে এসেছি, পায়ে কি ব্যথা, যে সবাই জিজ্ঞাসা করছে এত ছুটছো কেন, আমি বলছি ঘন্টা পড়ে গেছে। তো এরকম করে ছুটে তারপর আসলে যে ছেলেটা আবার চুপচাপ দাঁড়িয়ে আছে, সবাইকে খাওয়াতে বসিয়ে দিয়েছে। তো তারপর গেলাম, তারপর খাওয়ালাম, দিয়ে টুকটুক করে তোমার দাদা ভাইয়ের দোকান চলে এসেছি। এসে একটা জিনিস কিনেছি বলতে শসা কিনলাম। শসা আসার সময় বাজারে শসা নিলাম, আর নিয়েছি একটা, এখানেই দেখিয়ে দিই, আর নিয়েছি একটা পেয়ারা, পেয়ারা প্যাকেট করে দিয়েছে, তো পেয়ারা নিলাম ব্যাস। এগুলো নেওয়ার জন্য আমি আরও এলাম। তো দাদাভাই বললো আমি যখন বাড়ি যাবো তখন কিন্তু পেয়ারার দোকান বন্ধ হয়ে সব দুপুরে সব খেতে চলে যাবে, ওই জন্য আরও তাড়াতাড়ি করে এলাম এইদিকে। এবার চলে যাবো একসাথে বাড়ি। আজকে তোমাদের সঙ্গে একটুও শেয়ার করতে পারলাম না যে বাড়ি থেকে বেরোচ্ছি, মানে এত তাড়াহুড়ো আজকে আমার লেট হয়ে গেছে, প্রচুর লেট হয়ে গেছে। এরকম লেট কোনোদিনই হয়নি মনে হয়, অনেক দিন পর হলো। তো চলো এখন একটু বসে একটু রেস্ট নিই। আবার মানে স্কুল থেকে আবার দোকানে এলাম হেঁটে হেঁটে, ভাবতে পারছো আমার পাগুলো কি আছে। ছেলেটা আমার হেঁটে হেঁটে এলো, ঘেমে পুরো স্নান করে গেছে। তো তোমার দাদাভাই এদিকে কাজ করছে। তো চলো একটুখানি বসি, কখন যাবে জানি না, এখনই যাবে, এখনই যাবে বলছে। তো চলো একটু বসি। তো খেতে বসে গেছি, স্কুল দোকান থেকে চলে এসেছি। তো রান্না হয়েছে আজকে, দেখে নাও। আজকে লেবু কোথায় গেল আমার লেবু?
পেঁয়াজ, লেবু, শসা নিয়েছি, সঙ্গে আছে নিম পাতা বেগুনে ভাজা, আলু সিদ্ধ একটু করে মাখা, আর আছে মাছের ঝাল দেওয়া, আর আছে ডিম বড়ার টক, মাছের ডিম। তো এই হচ্ছে আজকে মেনু। তোমাদের দাদাভাইকেও খেতে দিয়ে দিয়েছি, ছেলের তো খাওয়া হয়ে গেছে, আর একটু শুধু মাছ খাবে ব্যাস, তাহলেই হবে। তো চলো ঝটাপট খেয়ে নিই এগুলো। তো আমাদের দুপুরে খাওয়া দাওয়া কমপ্লিট, আর দোকান থেকে আসার সময় একটা জিনিস এনেছি, চলো তোমাদেরকে দেখাই।
সেদিনকে দুধ দিয়ে টোস্ট।
দেখেছো এত টোস্ট নিয়ে চলে এসেছি কিন্তু। সেদিনকে দুটো চারটে এনেছিলাম, খেয়েছিলাম, বললাম তোমাদেরকে খুব সুন্দর। তো তোমার দাদাভাই ওই দোকানে ওইগুলো অর্ডার দিয়ে দিয়েছিল, লোকটা এনেছে দিয়েছে। পুরো মনে হচ্ছে দোকানে এবার বিক্রি করলেই শুরু হয়ে যাবে। বিক্রি করলে কেউ নেবে তো? অনেক আছে, অনেক। একটা এই জারটা কিন্তু ফ্রি। কত আছে দেখেছো, থাক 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 করে। এই দেখো, তো এইটাই হচ্ছিল নিয়ে এসেছে। সে তো আর কি বলবো, এটা আমরা এখন কদিনে শেষ করতে পারি দেখা যাক, সবাই মিলে খেয়ে দে। আরে হ্যাঁ,
কি শেষ করে?
তোমার দাদা বলছে আজকেই শেষ করে দাও। আজকে খাওয়া যাবে, এত খাওয়া যাবে না, ঘুরতে লিটার পাঁচের দুধ দিয়ে খাওয়া যাবে।
হ্যাঁ, লিটার পাঁচেক দুধ আনো।
তো চলো এটা তো দেখালাম, একটু রেস্ট নিয়ে নিই, তো তোমার সঙ্গে আবার পরে কথা হচ্ছে। গুড ইভিনিং বন্ধুরা, এখন বাজে সন্ধ্যে সাড়ে সাতটা। তো সাড়ে সাতটার সময় তোমাদের সামনে আসতে পারলাম। তো আমার বিকেলে অনেক বেশ কয়েকটাই কাজ ছিল, সারলাম। তো বাসন টাসন গ্যাস মোছা এগুলো তো থাকে রোজের নিত্যদিনের আমার, এগুলো পড়ে থাকে, এগুলো করলাম। তো আমার সারাক্ষণ বলতে গেলে আমার রান্নাঘরেই দিন কেটে যায় জানো তো, আর ঘর গুছাতে এই করতে করতে আমার সময় চলে যায়। আজকে এই ঘরের মানে রান্নাঘরের পাশে যে এই রুমটা আছে, আমি পাখাটাকে বিকেলবেলা একটু পুছাপুছি করলাম, তারপর জানলা টানলাগুলো পুছলাম। মানে কাজ নেই কম্ম নেই, তোমার দাদাভাই বলে শুধু সন্ধেবেলা ওই হচ্ছে ওই করছে, সে কী করবো বলো, সারাদিন তো আর মুছামুছি করার সময় নেই, যখন পারি তখনই করে নিই হাতের সামনে। তো এখন একটু নিজের জন্য ছেলের জন্য সময় বের করে একটু খাবো আমরা মায়ের বেটাতে। তো কি খাবো এই যে ছেলে একটু, তারপর হ্যাঁ ওকে একটু হোমওয়ার্ক করালাম, পড়ালাম, তো সবই করলাম বলা।
মা, আমি অ্যাপেল বানাতে পারবা?
হ্যাঁ অ্যাপেল বারণ শিখেছে বলা। আর বিকালের আমাদের বিকালের নয় সন্ধে জলখাবার বলতে এই যে টোস্ট নিয়ে বসে পড়েছি, আর সঙ্গে আছে, দাঁড়া এটা বন্ধ করি, আর সঙ্গে আছে দুধ।
বলছি মা, মা বলছি
আজকে গরম গরম আমরা মা ছেলে মিলে আমরা দুধ দিয়ে টোস্ট খাবো। তো এই টোস্টগুলো না সত্যি বন্ধুরা এত সুন্দর খেতে, আমি নিজেও ভাবতে পারছি না এত সুন্দর খেতে। সরা সরা মাথাটা সরা পড়ে যাবে গায়ে।
দুধ।
তো আজকে হচ্ছে সন্ধ্যের জলখাবারটা। আর আটা মাখার জন্য আমি কিন্তু জল গরমটা আমার হয়ে গেছে, আর গরম তো জল গরমটা হয়ে গেছে। এটা নামা, টেবিলে নিয়ে চল, টেবিলে নিয়ে চল না, আমি না বন্ধ করলাম। তো আটা মাখার জন্য আমি জাস্ট জল গরমটা আমার হয়ে গেছে। এবার আমি কি বলে আটাটা মাখবো। আটাটা মেখে নিলেই আমার কিন্তু আটাটা মেখে একদম রুটিটা করে ফেলবো, একদম রুটিটা বানিয়ে ফেলবো। আর ছেলের গাড়ি খেলনা দুনিয়ার। বেশ কয়েকক্ষণই আমি একটু ঘুমিয়ে গেছিলাম আজকে। না কি বলতো, অনেক সকাল উঠে এত ছুটা দৌড়া হাঁটাহাঁটি হয়ে গেছে না। তার সরে সর, এটা মুখ বুজে গরম গরম খেয়ে নাও, তোমার গলা না এতটাই সফট, এতটাই মানে মুখে দিলে পুরো দিল্লিকার লাড্ডুর মতন পুরো মিলিয়ে যাচ্ছে। আমি অনেক টোস্ট খেয়েছি, প্যাকেটের টোস্ট খেয়েছি, রাস্কের টোস্ট খেয়েছি, এতটা টোস্টটা এরকম স্বাদ নয়। গরম না, গরম না, ঠিক আছে আমিও দিয়ে দিই একটুখানি, তাড়াতাড়ি খেতে হবে, আর জলটা আবার ঠান্ডা হয়ে যাবে আটা মাখার জন্য। তো চলো এটা খেয়ে নিই। তো মায়ে বেটায় খাওয়া দাওয়া করে চলে এলাম আমি রুটি করতে। তো আটা মেখে আমি অলরেডি রুটি তাওয়াতে দিয়েও দিয়েছি। আজ রাতে রুটি খাওয়ার কি তরকারি হবে কিচ্ছু জানি না, ভালো লাগছে না। এই দুবেলা করে খাওয়া খাওয়া নিয়ে না প্রচণ্ডভাবে কি বলবো, মানে তোমাদের দাদাভাইকে আমি জিজ্ঞাসা করি কী দিয়ে রুটি খাবে, ও বলে কী দিয়ে রুটি খাবে। তো কী বলবো বলো তো, এরকম করে রোজ রোজ না ভালো লাগে না খাওয়া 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 করে। রুটিটা তো বানিয়ে দিচ্ছি, কিন্তু খাবো কী দিয়ে? দেখা যাক কী দিয়ে কী খাওয়া যায়। রুটিটা তো আপাতত হয়ে থাক। তো চলো রুটিটা আমি বানিয়ে ফেলি।
বন্ধুরা দেখতেই পেলে আমার রুটি সব হয়ে গেছে, আর ডিসিশন করলাম রুটি আর ডিম ভাজা। তো যেহেতু যেহেতু ওবেলা মাছ টাছ খাওয়া হয়েছে, তো আমি আর কিছু ভেবে পাচ্ছি না। বাড়িতে ডিম আছে, ডিম ভাজা রুটি করে রুটি মানে খাওয়া হবে, রুটি আর ডিম ভাজা আজকে ডিনারে এইটুকুনি। তাহলে আজকের মতন ভিডিওটা এখানে এন্ড করছি। আর ভিডিও ভালো লাগলে অবশ্যই লাইক শেয়ার কমেন্ট করো, আর প্লিজ চ্যানেলটিকে সাবস্ক্রাইব করো। হ্যাঁ, এখনও যারা আমার ভিডিও দেখো তারা এখনও সাবস্ক্রাইব করোনি, তো প্লিজ তারা সাবস্ক্রাইব করে আমার ভিডিওটা দেখতে থাকো। তো চলো, tata, good night, sweet dream.